তো এইবারের এদের বিশেষ আকর্ষণ, পরে তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শাল পাতার বাটি, কিন্তু পাতা, এই পাতার জীবাশ্ম। তোমরা যদি রেলওয়ে স্টেশন থেকে আসতে চাও তাহলে তোমরা সোজা durgapuja 2024 আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে চলে এসেছি কিন্তু আমরা বনগাঁ avijan sangha ক্লাবে। তো এইবারের এদের বিশেষ আকর্ষণ সৃষ্টি সুখের উল্লাসে। এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কাজ চলছে না চলছে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বনগাঁতে, কি বলবো, তার জন্য কিন্তু কাজটা একটু বিঘ্ন ঘটছে, তো তার মধ্যে দিয়েই কিন্তু কাজ চলছে। তো চলো এখন যাই ভিতরে গিয়ে দেখি তোমাদেরকে আর তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা কিন্তু এখন পূজা মণ্ডপের সামনে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ পূজা মণ্ডপের কাজ কিন্তু খুব দ্রুত গতিতে হচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে যশোর রোড, এই সামনের দিকে চলে গেছে বাটার মোড়, আর এইদিকে চলে গেছে বনগাঁ রেলওয়ে স্টেশন। তো তোমরা যদি রেলওয়ে স্টেশন থেকে আসতে চাও তাহলে তোমরা সোজা চলে আসবে। বন্ধুরা, এখন যাব মণ্ডপের ভিতরে আর গিয়ে দেখবো কতটা কাজ এগিয়েছে। মণ্ডপের প্রতিমা দর্শন করতে গেলে কিন্তু তোমাদেরকে এই সিঁড়ি দিয়েই উপরে উঠতে হবে, আর উপরে বিভিন্ন কারুকার্যের মধ্যে দিয়ে গিয়ে তারপরে মণ্ডপের ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করতে হবে। তো আরেকটা বিষয় আছে তোমাদেরকে বলে রাখি, এই পূজা মণ্ডপটা এমন সিস্টেমে তৈরি হয়েছে যে এই মাঝখান থেকে কিন্তু একটা রাস্তা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু মাঝখান থেকে একটা রাস্তা আছে, আর রাস্তার দুপাশ দিয়ে কিন্তু মানে এখান থেকে মাঝখান থেকে একটা রাস্তা আছে যাতায়াতের, আর এই দুপাশেই কিন্তু প্যান্ডেল। প্রত্যেকবারই কিন্তু এরা এই সিস্টেমের প্যান্ডেল করে। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এই হচ্ছে প্যান্ডেল, আর এই হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা। তো এই রাস্তা দিয়েই সোজা যশোর রোডে উঠতে হয়। তো এখন যাব পূজা মণ্ডপের ভিতরে, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদের সামনে দিয়ে যেই সিঁড়িটা দেখালাম, এই যে সেই সিঁড়িটা, এইটা দিয়ে কিন্তু উপরে উঠেই এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু সমস্ত রকম সাজানো গোছানো ব্যাপার থাকবে। এখানে গাছপালা দিয়ে হয়তো কোনো একটা থিমের ব্যবস্থা থাকবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা চূড়া, এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এই চূড়াতেও কোনো ডিজাইন টিজাইন হয়তো থাকবে। আর একটা কথা বলে রাখি তোমাদের, অভিযান সংঘের ঠাকুর কিন্তু প্রত্যেকবার ফার্স্ট হয়। আমাদের বনগাঁতে অভিযান সংঘের ঠাকুর প্রত্যেকবার ফার্স্ট হয়। এখান থেকেই কিন্তু সোজা গিয়ে নামতে হবে পূজা মণ্ডপের ভিতরে। তো এই যে হচ্ছে পূজা মণ্ডপের সিঁড়ি, এখান থেকে নেমে সোজা এই যে কালো তাঁবুটি দেখতে পাচ্ছ, এর পিছনেই আছে পূজা মণ্ডপটা। তো এখন যাব ভিতরে, পূজা মণ্ডপের ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু এখন পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। তো চলো ভিতরটা যাই, গিয়ে দেখি কি কাজ হচ্ছে না হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু পূজা মণ্ডপের ভিতরে এসে গেছি, আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কাজ, খুব সুন্দর হাতের কাজ কিন্তু। এইগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে একবার দেখাই কাছের থেকে, এগুলো কিন্তু চামচের কাজ চলছে। আমাদের যে কাঠের চামচ, যেই চামচ দিয়ে আমরা ঘুগনি আলু কাবলি খাই, সেই সমস্ত কাঠের চামচের কাজ চলছে। আর এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পাট, এগুলো পাটের দড়ি দিয়ে কাজ চলছে। উপরে তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শাল পাতার বাটি, শাল পাতার বাটির মধ্যে কাচের টুকরো লাগানো, এত সুন্দর লাগছে। আর ভেতরে তোমরা এই পাশে যেগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু পাতা, বিভিন্ন টাইপের শুকনো পাতা দিয়ে কাজ করা কিন্তু। এই যে পুরোটা কিন্তু শুকনো পাতা দিয়ে কাজ করা, আর মাঝখান থেকে কিন্তু নেমে এসেছে একটা ঝাড়বাতি।
প্যান্ডেলের মধ্যে ঢুকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। আর তোমাদের একটুখানি দেখাই, এই যে এই জায়গাটা, এই জায়গাটাই কিন্তু আমাদের মণ্ডপ, আর এই মণ্ডপেই কিন্তু আমাদের বসবে প্রতিমা, দুর্গা ঠাকুর কিন্তু এখানে বসবে। প্যান্ডেলের মধ্যে এসে দেখছি এখানে খুব সুন্দর কাজ চলছে। দেখো তোমরা, এগুলো কিন্তু পাতা, এই পাতার জীবাশ্ম, আর এগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো হচ্ছে। আর কাজ কিন্তু পুরো জোর কদমে চলছে। এবার 2024-এর avijan sangha দুর্গাপুজোর আকর্ষণ সৃষ্টি সুখের উল্লাসে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরপর সাজিয়ে রাখা হয়েছে। আর এইদিকে এখানে কিন্তু পাতার কাজ করা হয়েছে, এগুলো দেখতে পাচ্ছ তোমরা, এইসব পাতার কাজ করা হচ্ছে। আর এই যে তোমরা গোল ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রতিমার উপরেই বসবে খুব সম্ভবত, আর প্রতিমা কিন্তু ওখানেই থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু প্রতিমা থাকবে, যেই প্রতিমা কিন্তু আমাদের বনগাঁয় সেরা সেরা হয়। প্রত্যেক বছরই avijan sangha দুর্গাপুজো প্রতিমা সেরা সেরা। বন্ধুরা এই ছিল বনগাঁ avijan sangha স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব। তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু আমাদের বনগাঁ avijan sangha স্পোর্টিং ক্লাবের পূজা অবশ্যই দেখতে আসবে। আর কি বলবো বন্ধুরা, এবারের avijan sangha বিশেষ আকর্ষণ অথবা থিমও বলতে পারো, সৃষ্টি সুখের উল্লাসে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো মণ্ডপে, অন্য কোনোভাবে। আজকের মতো টাটা।